সামনেই ক্রিসমাস এসে গেছে, তো বাজার থেকে কেক না কিনে এইভাবে বাড়িতে অনায়াসে কেক বানিয়ে নিতে পারেন। আমি বাড়িতে বানিয়েছিলাম নিরামিষ কেক, কোনো রকম ডিম ছাড়া কিন্তু এটা বানানো যায়, খুবই সহজে বানানো যায়, একদম সহজ উপকরণ দিয়ে আমি বানিয়েছি। আপনারা এইভাবে একবার, যারা কেক বানাতে জানেন না, একবার এইভাবে আমার রেসিপি ফলো করে একবার বানিয়ে দেখুন। নিরামিষ কেক বলে মনেই হবে না, এতটাই নরম স্পঞ্জি হয়েছিল। তো আমি এখানে প্রায় এক লিটার মতো দুধকে বেশ ভালো করে জাল দিয়ে দিয়ে একদম ঘন করে নিয়েছিলাম। দুধটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তো আমি দুধটা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে আমি গুড় নিয়েছি, হাফ কাপ গুড় নিয়েছিলাম, তা থেকে চামচ মতো গুড় রেখে দিয়ে বাকি গুড়টা কিন্তু আমি এখানে দুধের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটা হুইস্কারের মাধ্যমে কিন্তু আমি দুধ আর গুড়টা মিশিয়ে নিলাম। আর আমি এখানে বাটার নিয়েছি, আপনাদের কাছে বাটার যদি না থাকে তাহলে কিন্তু আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। বাটার দিলে বেশ ভালো লাগে ফ্লেভারটা। তো আমি এখানে বাটার নিয়েছি, প্রায় দু টেবিল চামচ মতো বাটার দিয়ে দিলাম। বাটারটাও বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ময়দা নিয়েছি এক কাপ, মেজারিং কাপের এক কাপ ময়দা নিয়েছি। বেশ ভালোভাবে ময়দাটাকেও মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা না বেঁধে যায়, তাই জন্য কিন্তু একটা হুইস্কের মাধ্যমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা খুব ভালোভাবে কিন্তু আমার মেশানো হয়ে গেছে। আর আমার কিন্তু আর দুধের প্রয়োজন নেই, এখানে কিন্তু ঘনত্বটা একদম ঠিকঠাকই আছে। তো আমি এখানে এক চামচ, ওই যে রেগুলার যে চামচ হয় ওই চামচের এক চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, এই চামচেরই চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা, হাফ চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, এক চামচ দিয়ে দিলাম জল। সব উপকরণগুলো একভাবে মিশিয়ে নিতে হবে। এখানে খুব বেশি কিন্তু ফাটার দরকার নেই। দেখুন ঘনত্বটা ঠিক কেমন থাকবে, এই রকম ঘনত্বের হলে কিন্তু বেশ ভালোভাবে ব্যাটারটা তৈরি হয়ে যাবে। এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, ড্রাই ফ্রুটগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কিছুটা এর মধ্যে মিশিয়ে দেব আর কিছুটা উপর থেকে দিয়ে দেবো যাতে করে দেখতে সুন্দর লাগে। এই গুড় দিয়ে কেকটা কিন্তু খুবই সুস্বাদু হয় আর গুড়ের একটা ফ্লেভার থাকে। তো আমি এখানে লিকুইড গুড় ব্যবহার করেছি, আপনাদের কাছে যদি গুড়ের পাটালি থাকে তাহলে পাটালিটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, সেটাকে আগে থেকে কিন্তু বাটার ব্রাশ করে রেখে দিয়েছিলাম। নিচে কোনো রকম বাটার পেপার দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু বাটার ব্রাশ করে রেখেছি তাই কিন্তু কোনো রকম বাটার পেপার দেওয়ার প্রয়োজন নেই, অনায়াসে কিন্তু কেকটা উঠে চলে আসবে। এভাবে কেকের মিশ্রণটা দিয়ে একটু ভালোভাবে ট্যাপ করে নিতে হবে। আর এদিকে কড়াইটা কিন্তু আমি দশ মিনিট আগে থেকে গ্যাসের উপর বসিয়ে রেখে দিয়েছিলাম। লো ফ্লেমে আমি এটাকে বেক করে নেব। দেখুন আমি এটা বসিয়ে দিলাম, কিছুটা হয়ে যাওয়ার পরে প্রায় দশ মিনিট মতো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু খুলে ওই যে ড্রাই ফ্রুটগুলো রেখে দিয়েছিলাম ওইগুলো কিন্তু আবারও ওপর থেকে ছড়িয়ে দেবো যাতে করে দেখতে একটু সুন্দর লাগে। প্রায় আমি পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে আমার এই কেকটা বেক করতে। দেখুন পঁয়তাল্লিশ মিনিট পরে খুলে নিয়েছি, কতটা কালারটা সুন্দর এসেছে, দেখতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে। ওপর থেকে আমি ড্রাই ফ্রুটগুলো আগেই দিয়ে দিয়েছিলাম, তো ওটা আমি দেখাতে ভুলে গেছি। তারপর দেখুন একটা টুথপিকের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ক্লিয়ার এসেছে, মানে কেকটা একদম হয়ে গেছে। তো ঠান্ডা তখনও পর্যন্ত কেকটা কিন্তু ঠান্ডা খুব একটা হয়নি, তো তার আগে আমি ডিমোল্ড করে নিচ্ছি। সাইডগুলোকে একটু স্প্যাচুলার মাধ্যমে এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা প্লেট উল্টে দিলেই অনায়াসে কিন্তু উঠে চলে আসবে। তো আমার একটু তাড়া ছিল, তাই কিন্তু আমি কেকটা তাড়াতাড়ি করে তুলে নিলাম। একটু ঠান্ডা হলে কেকটাকে একটু কেটে নেবেন, তাহলেও কিন্তু খুবই ভালো হয়। তো আমি গরম অবস্থাতেই কেটে নিয়েছিলাম। কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা ফুলেছে কেকটা। কোনো রকম ডিম ছাড়াই কিন্তু এত সুন্দর একটা কেক বানানো যায় বাড়িতে। এইভাবে ক্রিসমাসে কিন্তু আপনারা বাড়িতে চাইলেই অনায়াসে কেকটা বানিয়ে নিতে পারেন। আর কেকের রেসিপিটা আমার আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে রেসিপিটা লাইক শেয়ার করে দেবেন। দেখুন কতটা জালিদার হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। এই রকম নতুন নতুন কেকের রেসিপি পেতে আমার চ্যানেলটি যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।